আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক।
এবারে গান
গাইবেন মমতাজ।
ওখানে আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
অর্থাৎ দেশের সংস্কৃতি, এই মাটির সংস্কৃতি।
আজকে আমরা এমন একজন শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছি।
মমতাজ, সম্রাট শাহজাহানের মমতাজ না, এটা অন্য মমতাজ। অবৈধ আওয়ামী লীগের খুনি হাসিনার অবৈধ আওয়ামী লীগের অবৈধ সরকারের অবৈধ এমপি, যিনি অবৈধভাবে কোটি কোটি টাকা লুটপাট করেছেন এবং বাংলাদেশে গুম খুম হত্যা নির্যাতন, ছাত্র হত্যা, আলেম ওলামাদেরকে হত্যা নির্যাতনের অমোঘ সমর্থক, শুধু সমর্থক না, উস্কানিদাতা। সংসদে দাঁড়িয়ে mizanur rahman azhari কে যে নেককার ভাষায় গালাগাল করেছে রাশেদ খান মেননের সাথে, এই সেই মমতাজ। এই মমতাজকে আমি ছোটবেলাও দেখেছি। মমতাজের উত্থানের পেছনে কে? hanif shsnket। সেটি কিভাবে সেটিও বলবো। একদিন বিকাল আনুমানিক 3টায় বা 4টার এর মধ্যে কোনো এক সময় আমি হাইকোর্টের গেটে দাঁড়িয়েছিলাম। আমি তখন ক্লাস 3 বা 4-এ পড়ি। আমি প্রায় আমার চাচার বাসায় বেড়াতে আসতাম, আমার কাকার বাসায় বেড়াতে আসতাম। তো প্রায় চাচি আম্মা আমাকে কিছু টাকা দিতেন, 10 টাকা। তখন 10 টাকা 20 টাকা কম না, অনেক টাকা। তখন আমি এটা সেটা খেতাম, বন চা, হ্যাঁ এগুলা খেতাম, চকলেট, আইসক্রিম। চকবার ছিল 4 টাকা না। তো গেটের সামনে দাঁড়িয়ে আছি, চাচি টাকা দিছে আমাকে বিকালে। দেখি একটা মহিলা নাচন কুদন করতেছে, বুটকু টাইপের, কোমরে মোটা হার পেঁচানো, অনেকে এটাকে চন্দ্রহার বলে, শাড়ির উপর দিয়ে। তো এটা নেচে নেচে সে গান গাইছে। আগের দিনে বেশ্যারা বা নর্তকীরা এসব গান পড়তো। তো সবাই তাকে 5 টাকা 10 টাকা দিচ্ছে, আর মমতাজ তাদেরকে টাইম দিচ্ছে, সন্ধ্যা 7টা 8টা 9টা এভাবে টাইম দিচ্ছে। তো একজনে, তখন তো আর জানি না সে মমতাজ, একজনে বলতেছে এই মমতাজ আমার টাইম কটায়? বলছে যে তুই রাত 10টায় আসিস। তখন আমি বুঝি যে এই মহিলার নাম মমতাজ। সে গান গাইতো, গলা খারাপ ছিল না, হ্যাঁ, নাচ ছিল বাজে, হ্যাঁ, কুকুরও আরও ভালো নাচে। এভাবেই হাইকোর্টের মাজারের সামনে কিন্তু মমতাজ গান গাইতো। এটাই ছিল মমতাজের মানে পেশা বলেন, রুজি বলেন, রুজির ঠিকানা। তার বাড়ি সম্ভবত সিঙ্গাইর।
এরপরে দেখা গেল এখান থেকে hanif shsnket এর সাথে কোনোভাবে না কোনো না কোনোভাবে তার দেখা হয় বা সাক্ষাৎ হয়। hanif shsnket তার কাছ থেকে কি সুবিধা নিয়েছেন আমরা জানি না। তো এই hanif shsnket ই মমতাজকে তুলে ধরে আস্তে আস্তে ইত্যাদিতে বারবার নিয়ে আসে, মানুষের সামনে গিলাতে থাকে। hanif shsnket তার 30 বছরের ইত্যাদিতে যতগুলো পর্ব প্রচারিত হয়েছে, মমতাজকে যত সম্মান দিয়েছেন, একজন সাবিনা ইয়াসমিন, একজন রুনা লায়লা বা একজন কনক চাপার মতো ক্লাসিক্যাল উচ্চমাত্রার শিল্পী বা নিয়াজ আহমেদ চৌধুরী তাদেরকে এই মর্যাদা দেননি। আপনারা হয়তো বলতে পারেন hanif shsnket প্রতিভাকে তুলে ধরে, মমতাজ মতো প্রতিভা এই দেশে বহু আছে, অসংখ্য। কথা হলো মমতাজকে কেন hanif shsnket তুলে ধরলেন তাহলে, অন্যদেরকে না তুলে? কারণ মমতাজের ব্যাকগ্রাউন্ড ছিল আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড। hanif shsnket এর কাজ হলো আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করা। শুধু hanif shsnket না, আপনার বাংলাদেশের মিডিয়াটাই এরকম সাজানো, আওয়ামী লীগের বয়ানে সাজানো। আপনার চ্যানেল I বলেন, প্রথম আলো বলেন, এরা সবসময় দেখবেন আওয়ামী লীগের লোককে প্যাট্রোনাইজ করবে। আপনার ইসলামিস্ট কিছুটা এরকম লোক যতই প্রতিভাবান আর মেধাবী হোক, তাদেরকে সামনে আগাবে না, তাদেরকে মেরে ফেলা মনে হয় যেন জায়েজ, এটা নিয়ে কথা বলার দরকার নাই। যেমন আবরার ফাহাদ নিয়ে প্রথম আলোর ভূমিকা আপনারা বুঝতে পারবেন। তো hanif shsnket এর সাথে, hanif shsnket এর হাত ধরেই, অর্থাৎ ইত্যাদির হাত ধরেই এমন একজন ফ্যাসিবাদের উত্থান হয়েছে। এই মমতাজ mizanur rahman azhari কে কতটা অপমান করে কথা বলেছেন এটা আপনারা শুনেছেন সংসদে দাঁড়িয়ে। তাহলে সংসদে নর্তকী ঢুকেছে, প্রস্টিটিউট ঢুকে গিয়েছে, hanif shsnket এটাকে ঠেলে সংসদে ঢুকিয়ে দিয়েছে। আর সেটা সংসদে গিয়ে এদেশের ইসলামকে গালাগালি করছে, আল্লামা সাইদির মতো মানুষকে গালাগালি করছে, অথচ এটা হাইকোর্টে গান গাইছে। এখন কথা হলো hanif shsnket মমতাজের সাথে যোগাযোগ করছেন কিনা এবং মমতাজকে ছাড়ানোর জন্য মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে hanif shsnket এর আলাপ চলছে কিনা, সেটা কতটা সঠিক এবং এটা সঠিক খুব কাছাকাছি সত্যের, সত্যই বলতে পারেন আপনি। hanif shsnket মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে সাক্ষাৎ করেছে, কারণ hanif shsnket পরেও এদের সাথে আলাপ করে। সে যেমন আকবর একজন শিল্পী ছিল না, সেও কিন্তু খাস আওয়ামী লীগ। হ্যাঁ, এরা আওয়ামী লীগকে তুলে ধরে। দেখেন, নোলক ছিল না ক্লোজ আপের, আকবরকে যেভাবে প্যাট্রোনাইজ করেছে ইত্যাদি, চিকিৎসা পর্যন্ত চালিয়েছে, কারণ সে আওয়ামী লীগ। কিন্তু নোলককে সেইভাবে প্যাট্রোনাইজ করেনি hanif shsnket বা ইত্যাদি, কারণ এটা তার আদর্শের সাথে মিলে না, সে আওয়ামী লীগ করে না। আরেকটা জিনিস বলি, এই যে এত ছাত্রকে হত্যা করলো হাসিনা, hanif সংকেতের কখনো একটি কথা শুনেছেন? এই ধরনের লোকরা সমাজের খারাপ অবস্থায় মন্তব্য দেয়, মতামত দেয়। কত বড় পাষণ্ড হতে পারে, আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, আপনারা আমাকে পছন্দ নাও করতে পারেন, আবারও বলছি, এই লোকটি কিন্তু এই ব্যাপারে কোনো সাউন্ড করেনি, কোনো কথা বলেনি। আপনি দেখেন আব্দুল হামিদ আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, সেও কিন্তু চুপ ছিল, কোনো হত্যা নিয়ে কথা বলেছে? আচ্ছা, সে আওয়ামী লীগ করতো, সে নিজে একজন খুনি, নিজে একজন ধর্ষক, সে তো নারীবাজ, কিন্তু hanif shsnket তো বলতে পারত। কেন লতিফুল ইসলাম শিবলির মতো বড় সাংস্কৃতিবান লোক বলেছে না? শয়তান হলেও আমি পছন্দ করি না, মোস্তফা সরোয়ার ফারুকীও তো সামান্য হলেও বলেছে, বলেছে না? বলেছে। আপনার এই দেখেন আওয়ামী লীগের শিল্পী বাঁধন বলেছে না, এ হত্যার বিরুদ্ধে কথা বলেছে না? বলেছে। মোশাররফ করিম আওয়ামী লীগের লোক না, সে কি হত্যার বিরুদ্ধে বলেছে না? বলেনি। কিন্তু দেখেন hanif shsnket কোনো কথা বলেনি। আরেকটা আওয়ামী লীগ আছে আপনার নাসির উদ্দিন ইউসুফ, সে কোনো সাউন্ড করেছে? করেনি। আরেকটা সাংস্কৃতিবান লোক আছে সাগর, রেজাউর রহমান সাগর, বা চ্যানেল আইয়ের মালিক, সে কি কোনো কথা বলেছে? এই যে ছাত্রদেরকে হত্যা করছে করে, এই যে hanif shsnket একজন ফ্যাসিস্ট, খুনের সমর্থক, খুনকে মেনে নিয়েছে তারা। ওই যে জাতীয় সঙ্গীতবাদী, ভারতের একাত্তরবাদী, রয়ের পৃষ্ঠপোষকেরা। দেখেন হাসিনা, মমতাজ, আজহারি, hanif shsnket যাদেরকে উত্থান ঘটিয়েছে তারা ইসলাম বিদ্বেষী হয়েছে। আপনি hanif সংকেতের অনুষ্ঠানগুলোতে, প্রোগ্রামগুলোতে দেখবেন ফ্যাসিবাদী শিল্পীদেরকে সে বেশি আনায়, রিক্রুট করে, খেয়াল করলে দেখবেন। হ্যাঁ, এবার লাস্টের ইত্যাদিগুলো খেয়াল করেন, যারা ফ্যাসিবাদী আওয়ামী লীগের পক্ষে শিল্পী, তাদের কয়দিন পরে দেখবেন আস্তে আস্তে সে চঞ্চলকে আনছে, এনে জেনারেলাইজ করছে। এই কারণে আমরা এগুলো বুঝি না। এই hanif shsnket মমতাজকে ছাড়াবে, দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। প্রয়োজনে মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে দেখা তো অলরেডি করে ফেলেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।